মনে করছো গরুর গোশত খাওয়ার আশায় বোধহয় মুসলমান? না না, জান্না বুঝা শূন্য এরপরে কিন্তু মুসলমান। কেমন বলে, ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার, 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরও নাকি 64 কোটি ভগবান। আমি বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দাবেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা, সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া ডিগ্রি নিয়া গবেষণা কইরা 44,441খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানদের গুণগান। এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা, 114টি সূরা, 6666 মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে কারিমের একটা আয়াতের সঙ্গে প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র রেফারেন্স দেওয়া যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর পর্যন্ত বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। আমি তালাশ কইরা দেখলাম কোথাও নাই তার কোনো প্রমাণ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের সাথে জুলুম করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, নফস চাহি জিন্দেগি পালন করেছে, মন চাহি জিন্দেগি পালন করেছে। আর নবী জানায়া দেন, যারা নফসের খায়েশে পড়ে গুনাহ করে ফেলেছে, গুনাহ করতে করতে নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জানা ব্যভিচারী করেছে, বিড়ি মদ ভাঙ্গা যা নেশা করেছে। অনবী জানায়া দেন, যারা বান্দার হক নষ্ট করেছে, এতিমের হক খেয়ে ফেলেছে। জানায়া দেন, যারা মানুষের জমিনের আইল ঠেলে ফেলেছে, আইল ঠেলেছে, আইল ঠেলেছে।
ও নবী জানায়া দেন, যারা গালি দিয়েছে, গীবত করেছে, এমন কোনো গুনাহ নাই করে নাই, গুনাহ করতে করতে আসমান জমিন আহা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে। ও নবী জানায়া দেন, গুনাহ করতে করতে এক পর্যায়ে শিরকের গুনাহও করে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানায়া দেন, আল্লাহ জানায়া দেন, আ বান্দা, দুনিয়ার জমিনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা তওবার মাধ্যমে মাফ কইরা দেই, কিন্তু কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করি না, সেই গুনাহটার নাম হলো শিরিক। কথা বলেন, কিসের গুনাহ মাফ করে না? এই আয়াতে কারিমার মধ্যে আমার রব্বে কারিম আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালাইছো। হ্যাঁ বান্দা, এক পর্যায়ে তুমি শিরকের গুনাহ কইরা ফালাইছো, এখন উপায় কি? এর থেকে পরিত্রাণের উপায় কি? এর থেকে মুক্তির রাস্তা কি? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী জানায়া দেন, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়, হতাশ না হয়। বলে কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলার ঘোষণা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলো, পাপগুলোকে মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। শিরিকও যদি কইরা ফেলায়, এই শিরিকের গুনাহও আমি আল্লাহ তাআলা মাফ কইরা দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বলে এমন কোন গুনাহ নাই যা আমি আল্লাহ তাআলা মাফ করি না। যদি শিরকের গুনাহ করে ফেলায় আমি আল্লাহ মাফ কইরা দেব। কেন কেন? বলে ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, বলে আমি আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল, আমার চাইতে ক্ষমাশীল কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই আসমান আর জমিনের মধ্যে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমার মতো ক্ষমাকারী কেউ নাই। বলে যত ক্ষমাশীল তোমরা দুনিয়ার জমিনে দেখো, সমস্ত ক্ষমাশীলের চাইতেও বড় ক্ষমাশীল আমি আল্লাহ। আর দুনিয়ার জমিনে যত দয়ালু দেখো, যত মানুষ দয়া করে, দয়া করে তোমাকে মামলা থেকে বাঁচায় দেয়, দয়া করে তোমাকে দুবেলা দুমুঠো খেতে দেয়, দয়া করে তোমার অন্যায়টাকে অন্যায় বলে গ্রহণ করে না। হ্যাঁ বান্দা, দুনিয়ার জমিনে যত প্রকার দয়ালু দেখো, সমস্ত দয়ালুর দয়ালু হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার নবী বলে, উম্মত, ঈমান আর আকীদা যদি খাঁটি হয়, মজবুত হয়, শিরিক বিদআত মুক্ত হয়, অল্প আমল জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যায়। কতটুকু আমল? বলে ঈমান হবে শিরিক বিদআত মুক্ত, আমলটা হবে শিরিক বিদআত মুক্ত। বলে শিরিক বিদআত মুক্ত ঈমান, শিরিক বিদআত মুক্ত আমল যদি হয়, অল্প আমলেও জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই কি চায় না? চায় কি চায় না? দুনিয়াতে এমন কোনো মাখলুক নাই, এমন কোনো মানুষ আর জিন নাই, এমন কোনো জাতি নাই যেই জাতি জান্নাতে যেতে চায় না। বলে হিন্দুরাও জান্নাত চায়, খ্রিস্টানরাও জান্নাত চায়, বৌদ্ধরাও জান্নাতে যেতে চায়, মুসলমানও জান্নাতে যেতে চায়। বলে এমন একটা জান্নাত যেই জান্নাতে সবাই যেতে পারে না। বলে কেমন? আমার রব্বে কারিম আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাহ, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা আরেক অন্য আয়াতের মধ্যে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা জানায়া দেয়, ও নবী, নিশ্চয়ই যারা ঈমান আনবে, যে ঈমান আনবে আর ঈমান অনুযায়ী নেক আমল করবে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা দিয়া দিলাম। কাল হাসরের ময়দান বান্দা ইন্তেকাল করতে দেরি হবে, জান্নাতুল ফিরদাউসের নাজ নিয়ামত কবরে পাইতে দেরি নাই। আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলে নিশ্চয়ই যারা ইমানের গ্যারান্টি দিবে, শিরিক বিদআত মুক্ত ইমান আনবে আর নেক আমল করবে, নেক আমল করবে, বলে দুইটা জিনিসের গ্যারান্টি দিবে। আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, উলাইকা হুম খায়রুল বারিয়া। বলে দুনিয়াতে সফল, আখিরাতে কামিয়াব হয়ে যাবে। বলে কামিয়াব হলে কি হবে? আল্লাহ তাআলা জানায়া দেয়, জাযাউহুম ইনদা রাব্বি, আমি রবের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা। বলে কি ঘোষণা? বলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত তাকে উপহার দেওয়া হবে। বলে জান্নাতের তল দিয়ে একটা নদী প্রবাহমান নদী দেওয়া হবে। বলে নদীটার পানিটা হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। জান্নাতি মানুষগুলো এই নদীর পানিটা ব্যবহার করবে, এই নদীর পানি কখনো শুকাবে না। সুবহানাল্লাহ।
এরকম একটা জান্নাত দিয়ে দেওয়া হবে রে মুমিন, এই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলে কতদিন থাকবে? বলে খালিদিনা ফিহা আবাদা। বলে জান্নাতে যে একবার ঢুকবে আর কোনোদিন জান্নাত থেকে বাহির হতে হবে না। সুবহানাল্লাহ। যদিও আশেপাশে দাদা কাকা যেটা আসেনি, হ্যাঁ আছে, কান খুললা শোনো, এমনি এমনি মুসলমান হই নাই। মনে করছো গরুর গোশত খাওয়ার আশায় বোধহয় মুসলমান? না না, জান্না বুঝা শূন্য, এরপরে কিন্তু মুসলমান। কেমন? বলে ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার, 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরও নাকি 64 কোটি ভগবান। আমি বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দাবেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা, সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া ডিগ্রি নিয়া গবেষণা কইরা 44,441খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানদের গুণগান। এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা, 114টি সূরা, 6666 মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে কারিমের একটা আয়াতের সঙ্গে প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র রেফারেন্স দেওয়া যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর পর্যন্ত বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। আমি তালাশ কইরা দেখলাম কোথাও নাই তার কোনো প্রমাণ। বেজার হচ্ছে? যদিও সময় নাই, চলবে না? হ্যাঁ চলবে ইনশাআল্লাহ। আধা ঘন্টা, 11টা বাজতে 15 মিনিট বাকি আছে, আর 11টা বাজার পরে 15 মিনিট, এই মোট আধা ঘন্টা, এরপরে মোনাজাত ইনশা আল্লাহ। যদি আবার কখনো সুযোগ হয়, এইরকম পরিবেশ না হয়, ওই চরমোনাইয়ের মাহফিল বাদ দিয়ে যদি হয়, সারা রাত ভরে পেট ভরে ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। মন্ত্র যা চান, যতগুলো শুনতে চান সব শোনাবো, কিন্তু আজকা শুভ সম্ভব না।
ও দুই একটা শোনাবো না, মুরব্বী কইছে, এখন মুরব্বীর কথা তো আবার রাখতে হইবে, নাইলে বেজার হয়ে গেলে তো হালাক হয়ে যাবো যদি বদদোয়া করে একবার, বোঝেন নাই? এজন্য মুরব্বিগর দোয়া যেন বদদোয়া না হয়ে যায়। মুরব্বিগতে দোয়া লইবেন, খবরদার বদদোয়া লইবেন না। মুরব্বিগর বদদোয়া যদি একবার লাইগেই যায় তো হালাক হতে আর সময় লাগবে না, ধ্বংস। এজন্য খবরদার, কারণ আমার রসুল বলেন, দাড়ি পাকা মানুষগুলো যখন হাত তুলে, এই দাড়ি পাকা মানুষগুলোর হাতগুলো খালি হাতে আল্লাহ তাআলা ফিরাইতে লজ্জা করে। যদি দাড়ি পাকা মানুষের সঙ্গে বেয়াদবি একবার কইরাই ফালান, আর যদি হাত তুইলেই ভয়, মনে করবেন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। খবরদার, মুরব্বিগুলোকে কথা কনের সময় আদবের সহিত কথা কইবেন। হাতের মধ্যে সিগারেট জ্বালাইয়া মুরব্বির লগে কথা কইবেন না, খবরদার, সতর্ক থাকতে হবে মুমিন। আছেন একদল যুবক, হ্যাঁ, হালাল জিনিস খায় বাম হাতে, হারাম জিনিস খায় ডান হাতে। এরকম যুবক তো আপনাকে কেশুয়া ডুবি এলাকায় নাইতে। আপনাকে কেশুয়া ডুবি এলাকার সব যুবকরা বায়েজিদ বুস্তামির মতো না, আকি কথা কয় না। প্রত্যেকটা যুবক তো কমপক্ষে বায়েজিদ বুস্তামি না হইলেও খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, না হইলে বড় পীর আব্দুল কাদের জিলানী, না ও আকি কয়। এ এলাকার যুবকরা এক একটা মিশা সওদাগর আর ডিপজল আর মিজু আহমেদ, কথা কয় না। হ্যাঁ যুবক, বেজার হইতেছ? বেজার হইয়ে না, মজা আছে, মজা সামনে যাই। তোকে জন্যই তো আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর জান্নাত বানাইছে, তোকে জন্যই বানাইছে। তো তোরা এই জান্নাত বাদ দিয়ে তোরা কই জাহান্নামের পিছনে দৌড়াও কও? ওই রব্বে কারিম তো তুমি যুবকের জন্যই জান্নাতটা বানাইছে, কোন বুড়ো মানুষ জান্নাতে যাবে না। এটা কি আমার কথা না আমার রসুলের কথা? আমার রসুল একদিন মসজিদে নববীতে সাহাবা একরামের সামনে কইতেছে, বুড়ো সাহাবীরাও আছে, এখন কইতেছে, এ সাহাবীরা শোনো, জান্নাতে কোনো বুড়ো মানুষ যাবে না, কোনো বুড়ো মানুষ যাবে না, কোনো কালো মানুষ যাবে না। এবার যারা কালো আর যারা বুড়ো, মনটা খারাপ হয়েছে নি? হ্যাঁ, বেজার হয়েছে না? দেখছ, বুড়া কালে মুসলমান হইলাম, কালেমা পড়লাম, আর বুড়ো মানুষ জান্নাতে যাইব না, তো এই বুড়ো কালে ইবাদত বন্দেগী কইরা কি লাভ? ঠিক না? আমার রসুল কয়, এই সাহাবীরা শোনো, বুড়ো মানুষ জান্নাতে যাবে না, কালো মানুষও জান্নাতে যাবে না। যারা জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার আগে একটা পুকুর আছে, পুকুরে ডুব দিব, ডুব দিয়া উঠতে দেরি, যুবক হইতে দেরি হইতো না। বলে বুড়ো মানুষ ওই পুকুরে ডুব দিলেই যুবক হইয়া যাইব।
কালো মানুষ ডুব দিলেই সুন্দর হয়ে যাইব। এই সুন্দর যুবক হইয়া 40 বছরের টানটানা যুবক হইয়া জান্নাতে প্রবেশ করব। চিন্তা করা যায়? তাইলে বুড়োরা কিন্তু মন খারাপ করানো যাইব না, কি ঠিক নেই? হ্যাঁ, বলে যৌবনকালে কি করছো, বৃদ্ধকালে যেটা করছো এটা তো বোনাস, বুড়াকালে এসে যেটা করতেছো এটা কি বোনাস? বোনাস, এটা ওভার টাইম। হ্যাঁ, সেনাবাহিনীতে চাকরি যারা করে এরা কত বছর চাকরি করে? 20 বছর 21 বছর, ঠিক না? প্রমোশন অনুযায়ী 22 বছর 25 বছরও হয়। এরপরে কি সে বুড়া হয়ে যায়? বলে সেনাবাহিনীর ন্যায় মূলত যৌবনকালটা, আরে এরপরে যেটা থাকবে বৃদ্ধকালে এটা বোনাস, বোনাস। এরপরে যতদিন বাঁচবে সরকার তারে বেতন দিয়ে পুষবে। কথা কন, আল্লাহ কয় বান্দা ওই জান্নাত যারা যাবি, জান্নাতে যারা যাবি, বৃদ্ধকালে যারা ইবাদত বন্দেগী করো এটা হলো ফাও ফাও। যৌবনকালে কি করছো এটা দেখব। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত প্রিয়, বলে যৌবনকালে যে বান্দা 2 রাকাত নামাজ পড়বে আল্লাহ তাআলা ওই 2 রাকাত নামাজের বরকতে জান্নাত দিয়া দিবে। কিন্তু এই নামাজটা তো কি, এখন তুমি যুবক এই নামাজটা কোন কারণে পড়ছো এটা তো তুমি ভালো জানো, আর আমার রাব্বে কারিম আল্লাহ জানে, কি ঠিক না? ওই এলাকায় একটা সুন্দরী মাইয়া ওই মহিলা মাদ্রাসায় পড়ে, আহা কি সুন্দর, এই মেয়েটারে ফাউনুর লাইগা তো কমপক্ষে নামাজ পড়া দরকার, মেয়েটারে তো বুঝানো দরকার যে আমি নামাজি, কারণ যেই মাইয়া মাদ্রাসায় পড়ে সেইটা তো আর বেনামাজিরে বিয়ে করতো না। কথা কন, এই মেয়েরে ফাউনের লাইগা এবার নামাজ শুরু করছে, এই নামাজ নিয়ে তোরে জান্নাতে নিব। হ্যাঁ, আহা, এজন্যই তো রব্বে কারিম আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা নামাজ পড়ার পরেও ক্ষতিগ্রস্ত জাহান্নামী। বলে কারা? বলে দুই শ্রেণীর নামাজি যারা। কয় শ্রেণীর? আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। এক নম্বর যারা তা মানুষ দেখানোর জন্য করে। কি দেখানোর জন্য? মানুষ দেখানোর জন্য। একদল বুড়ো আছে, বুড়ো সারা যৌবনটা কাটাইছে হেলায় হেলায় গুনায় গুনায়, বিড়ি সিগারেট আর যুবতী মহিলাগোর পিছনে সময় শেষ করে ফেলাইছে, বুড়ো হয়ে গেছে। কয় এখন দাড়ি ফাইকা গেছে, চুল ফাইকা গেছে, এখন যুবতীর পিছনে দৌড়েলে জুতা ছাড়া কিচ্ছু পাবো না। কথা কয় না। এই জন্য এখন কর্ম কি, উপায় কি, জায়গা এখন আর বুড়ো কালে কি ওর মুখ কেডাই আমার দেখে আর কেডাই তাই জায়গা মসজিদে যায় নামাজ পড়ি গিয়া।
কি কথা কয় না। এ বুড়ো, সারা জিন্দগিটা আকাম করছো, এখন বুড়ো কালে এসে যদি তুমি নামাজ পড়ো, কয় কি? আল্লাহ কয় ওই নামাজিটা নামাজ পড়লেও ওই নামাজ ওরে জাহান্নামে লয়ে যাবে। 2 নম্বর, আর ওই সব নামাজি যারা নামাজ অবহেলা করে করে পড়ুক, খাম খেয়ালি বা তোর পড়া দরকার পড়ি, কথা কয় না। একদল মুসল্লি দেখবেন মসজিদের মধ্যে গেলে দেখবেন ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়, কোথায় ইমাম সাহেবের? ওমা, আপনার এলাকায় যদি কারো গায়ে ভরে খবরদার বেজার টেজার হইয়েন না। ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া এবার ইমাম সাহেব কখন রুকুতে যায় আল্লাহু আকবর কোয়ার আগে তো ইমাম সাহেব হালা দেয় নাকি, নিচে যাওয়ার সময় কয় আল্লাহু আকবর। মুসল্লি ও ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবর কোয়ার আগে ও গেছে গা। আছে না? বলে হের কাছে কি ওই নাজিল হইছে ওই সময় যে ইমাম সাহেব রুকুতে যাইতেছে তুই যা, কথা কয় না। এরম মুসল্লি নাই? আসেনি? হ্যাঁ। এইবার হ্যাঁ তো নামাজ পড়েই, ইমাম সাহেবরে তো অনুসরণ অনুকরণ করেই। ডানের পাশে একজনে বৈঠকে বইছে, কয় তোর বৈঠক হয় নাই রে, কথা কয় না। বামের একজনের দিকে তাকায়, কয় তোর না রকু হয় নাই রে, কি রকু করলি, তোর রকু হইল না, কথা কয় না। এরম মুসল্লি বোধহয় আপনাদের কেশুয়া ডুবি এলাকায় নাই, তাই আছে? উমা। এবার মাঝে মাঝে কিছু মুসল্লি দেখবেন জামাতে রইছে, ইমাম সাহেব কিরাত পড়তেছে আর উনি হলো কি নাই নাই নাই, কে কে ওর কাছে ওই নাজিল হচ্ছে বোধহয়, এরকম না? এই কি কথা কয় না। ওই সময় কি ওই নাজিল হয়? তো তুই তাহাইলি কে? এমন ভাব লইছে মনে হয় যে ওই নাজিল হইতেছে। ওরে কপাল ফোড়া, ওই নামাজ, ওই নামাজ তোমারে টানতে টানতে জাহান্নামে লয়ে যাইব। বলে এই দুই শ্রেণীর নামাজি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, এরা জান্নাতে যেতে পারবে না।